গাইস, আজকে আমরা দেখতেছি লেবু চুরি করতে। আমাদের সাথে আছে বিশিষ্ট ব্যবসায়ী সত্তর ভাই, তার সাথে আছে মাসুম ভাই, ওরূপে তার ভাইরা জুয়েল, ফুফা। গাইস, আমরা তাড়াতাড়ি যাইতেছি, যত তাড়াতাড়ি সম্ভব সূর্য ডুবে গেছে, আমরা তত তাড়াতাড়ি সম্ভব যাইতেছি।
আর এটা হচ্ছে শিমানো কোম্পানি, যেখানে তৈরি হয় মাছ ধরার মেশিন আর সাথে তৈরি হয় বাইসাইকেলের পার্টস। তো এটা জাপানি কোম্পানি আর এটা সারা বিশ্বে চলে। আর এটা খুব নামি দামি ব্র্যান্ড, যেটা না বললেই নয়।
গাইস, এটা হচ্ছে মালয়েশিয়ার হচ্ছে পাম বাগান। এই পাম বাগানে হাজার হাজার হচ্ছে যে পাম চাষ হয়। আর এটা হচ্ছে আমাদের জঙ্গলে যাওয়ার একটা রাস্তা। আমরা যেতেছি হচ্ছে ওই ছোট ছোট কমলা লেবু চুরি করতে। এটা হচ্ছে আখ্যাত, যেটা অনেক সুন্দর। আর যখন এরা চুরি করতে যায় তখন ধরা খামু, পিসের একটু ছাল থাকবো না। তো যাইতেছি সরাসরি আমাদের গন্তব্যে। তো আমরা কমলা বাগানে চলে এসেছি। কমলা বাগানে কলা আছে, তারপর হচ্ছে কমলা, সবই আছে মিক্স, এবং তার সাথে আখ। তো কমলাগুলো অনেক ছোট ছোট, তবে খুব মিষ্টি খাইতে। এটা পাইকে গেছে, এই যে দেখেন। তো অনেক কলা গাছ আছে আশেপাশে, আমাদের যে হোস্টেল ওই পাশেই আছে। কোনো ব্যাপার না, খাইবেন দাইবেন ঘুমাইবেন চিল করবেন। একটু মাঝে মধ্যে একটু সুন্দর করে একটু কমলার কমলার হচ্ছে ছোট করে একটু কমলার রস চিবি দিয়ে খাবেন ভাতের সাথে, সেই লাগবে। এই দেখেন আমার মাসুম ভাই, তার মুখে খুব রুচি, সে কারণে হাত দিয়ে ফেলাইছে। ভাই, এই যে যে আপনি আখ খেতে আইছেন, আখ চুরি করতে, এই আখ খাওয়া চুরি করে খাওয়ার মজাটা কেমন?
ভাই, চুরি করার মজাই আলাদা ভাই, বুঝছেন? যে ছোটবেলা খাইতাম চুরি করে দেশের মাঝে, এখন আসলাম প্রবাসের মাটিতে, এই অভ্যেস কি আর ছাড়ে ভাই? ওকে।